Hi friends, welcome to my channel. আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমার মেয়ে মহারানী আমার কাছে বায়না করলো যে মা আজকে দুধ কর্নফ্লেক্স খাবো না, ম্যাগি খাবো। যেহেতু সানডে ছিল, বাড়িতে থাকবে, সেই জন্য আমি আর কিছু বারণ করিনি, আমি ওকে একটু ম্যাগি বানিয়ে দিলাম। ম্যাগি, চাউমিন এই সমস্তগুলো খেতে ভালোই বাসে।
হ্যাঁ,
ব্রেকফাস্ট করবার পরে একটু বই নিয়ে বসতে বললাম। বারোদোল থেকে এই ড্রয়িং বইটা কিনেছে, এই ড্রয়িংটা বইটা নিয়ে এখন ব্যস্ত আছে।
এবার
বললো এই ড্রয়িংটা একটু করে নিই, তারপরে ও পড়তে বসবে।
করছে না দিদা,
তাহলে কালকে কি কিনলি যে কালারই পড়ছে না? তা কেনার সময় দেখে কিনিসনি?
জলটি আসে
এমনি এমনি করে ঝাঁকাও, ওই তো পড়ছে। ওটা ওইখানে ওই কালারটাই আছে, হোয়াইট কালারই আছে, ওই জন্যই কালারটা পড়ছে না।
হচ্ছে না দিদা,
তাহলে ওটা হোয়াইট কালারই আছে, সেই জন্য পড়ছে না। ফেসটা করো, ফেসটা করো।
চেষ্টা করবো,
আই হয়ে গেছে, এবার নোজও হয়ে গেছে, ফেসটা করো।
এটাই করছি,
এখানে কালার করো, দেখো তো আসে কিনা।
হচ্ছে না তো।
তাহলে ফেসটাও সাদাই আছে। এখন উনি খাওয়ার পর একটু হাঁটাচলা করছেন। সর্বশেষে সর্বোপরি উনি বই খাতা নিয়ে বসলেন, একটু লেখালেখি করছেন।
এখন
পড়তে বসার আগে সমস্ত যাবতীয় কাজ শেষ করে উনি পড়তে বসেন, পড়াটা সবার লাস্টে। এখন একটু বেঙ্গলিতে লিখে নিচ্ছে।
এটা আবার নতুন কি কায়দা হয়েছে, হাত দিয়ে ঢেকে লেখা? হাত সরাও, সরিয়ে লেখো তাড়াতাড়ি, ফার্স্ট।
সব নিত্য নতুন কাজকর্ম ফ্রেন্ডদের কাছ থেকে শিখে আসে। সব এখন একটু একটু করে বড় হচ্ছে, যখন ফ্রেন্ডরা যা বলবে তাই করতে হবে, আর কি বলার আছে। চলো টাটা বাই, পরে আবার দেখা হবে অন্য ভিডিওতে অন্যভাবে।
তালে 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 ই।
W W.